হ্যালো, আসসালামু আলাইকুম ফ্রেন্ড, আজ আবার আসলাম ভিটায়। টমেটো পেকে গেছে, এগুলো তুলতে। অনেক টমেটো পাকছে, থাকলে সব নষ্ট হয়ে যাবে। এগুলো একসাথে তুলে ফ্রিজে রেখে দিব। বিসমিল্লাহ। কার কেমন লাগে দেখলে টমেটো তুলতে, সবাই কমেন্ট করবেন। আসলে নিজের গাছের টমেটো তোলা কি শান্তি। বেশি দাম না এখন, তারপরেও গাছ থেকে তুলে নিজে ঠিক করে রাখা অনেক শান্তি। সব ঝরে যাচ্ছে রোদে, অনেক রোদ পড়ছে তো। এগুলোকে কী শাক বলে বলতে পারবেন? এই শাকগুলো কিন্তু খায়। মাশাল্লাহ মাশাল্লাহ, কত বড় একটা টমেটো, অনেক বড়। এই গাছটা মরে গেল। আসলে তো রোদ, বৃষ্টির জন্য, বৃষ্টি হলে গাছগুলো আরো অনেকদিন বাঁচত।
অনেক টমেটো হয়েছে, অনেক। বালতি ভরে গেল, এখনো বাকি আছে। এই পাশে একটা হয়েছে, ওরে বাবা, এটা অনেক বড়। অনেক বড়, এটা অনেক বড় হয়েছে, সব থেকে বড় টমেটো এটা। দেখেছেন ফ্রেন্ড, অনেকগুলো হয়েছে, এক বালতি ভরে গেছে। এই যে আম গাছে অনেক বোল হয়েছে, সব গাছে হয়েছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।